আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার ভিডিওর কমেন্টটা অনেকেই জানতে চান, ভাই আমার ভিসাটাকে চেক করে দিতে পারবেন? যে পর্তুগালের যে বিষয়গুলো হচ্ছে, অনেকেই এই ভিসা চেকের বিষয়ে কমেন্ট করেন। আসলে দেখেন, ভিসা চেক করার অথেন্টিক তেমন কোনো সোর্সই নাই যে আপনি ভিসাটা অনলাইনে চেক করবেন। পর্তুগালের যে বিষয়গুলো হচ্ছে এগুলো চেক করার কোনো অথেন্টিক নেই। আপনি আপনার এমন জায়গা থেকে ভিসা বা এজেন্সি, এমন এজেন্সির মাধ্যমে ভিসা করবেন কেন যেখানে আপনার ভিসা অরিজিনাল ভিসা দিছে কিনা এটা নিয়ে আপনার প্রবলেম থাকে। আপনি যদি নিজে আপনার ফাইল নিজের হাতে এম্বাসিতে সাবমিট করেন, এমনকি নিজে এম্বাসি থেকে ভিসার এম্বাসি থেকে ইমেল আসার পর নিজে পাসপোর্ট জমা দেন, এমনকি নিজে এম্বাসি থেকে পাসপোর্ট তুলেন, তাহলে তো এখানে আপনার কোনো সেকেন্ড প্রবলেমই নাই যে এই বিষয় অরিজিনাল কিনা ডুবলি। আপনি যদি একটা দালালের মাধ্যমে পাসপোর্ট দেন, নিজে ফাইল জমা না দিয়ে অন্য কারোর মাধ্যমে ফাইল জমা দেন, তাহলে এটা স্বাভাবিক বিষয় যে আপনার এখানে ভুল হইতে পারে যদি আপনার বিশ্বাস না থাকে, আপনার নিজের লোক না হয়। তাহলে অবশ্যই নেক্সট টাইম আপনারা যারাই যেখানে সন্দেহমূলক ঘটনা থাকবে, যেহেতু আপনার এখানে যারা ইউরোপ আসতেছেন বা পর্তুগালের বিষয়গুলো করতেছেন, এখানে 1-2 টাকার বিষয় না, অনেক টাকা খরচ করে বর্তমানে সবার বিষয় হচ্ছে। তো এই ক্ষেত্রে আপনারা যাই করবেন না কেন, অন্যের হাতে ফাইল জমা দিবেন না, বা অন্যের হাতে ফাইল জমা দেওয়ার প্রসেস না। আপনি ভিএফএসে নিজে ফাইল জমা দিবেন, আপনার বিষয় অ্যাপ্রুভ হলে আপনি নিজে পাসপোর্ট নিয়ে যাবেন, নিজে পাসপোর্ট জমা দিবেন, নিজে পাসপোর্ট। যদিও আপনার খরচ একটু বেশি হয়, তারপর আপনার টেনশন মুক্ত থাকবেন যে বিষয়টা অথেন্টিক। কারণ আপনি দেখেন, বাংলাদেশ ইমিগ্রেশন পর্যন্ত যান বা আপনার এই যে ওয়ার্ক পারমিট বিষয়গুলো আপনি ইয়ে করেন, আপনার বাংলাদেশের যেই মিনিস্ট্রি বা যেখান থেকে আপনি চেক করেন না কেন, কেউ অথেন্টিক সোর্স নেই যেটা চেক করার। তারপরও আপনি যদি নিজের কাজটা নিজে করেন তাহলে ইনশাল্লাহ আপনার কোনো টেনশন থাকবে না। তাই অবশ্যই এমন কোনো মাধ্যমে আমরা বিষয় করব না যে মাধ্যমে আমাদের টেনশন থাকে, যে মাধ্যমে আমি নিজে পাসপোর্ট জমা দিব না, নিজে ফাইল জমা দিব না, দালালের পড়াশোনা পড়ে লাভ নাই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।